আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করতে চলেছি ভেজিটেবল নুডলস। এখানে আমি নুডলস আর সবজি সিদ্ধ করে রেখেছি, ডিমটাকে ভেজে নিচ্ছি, আর এখানে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি আর একটা সস বানিয়ে রেখেছি। এই সসটার মধ্যে আমি মূলত টমেটো সস, চিলি সস আর প্যাকেটের মশলা যেটা নুডলসের মধ্যে ছিল ওটাই ব্যবহার করেছি। এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ব্রাউন হয়ে আসা পর্যন্ত। এই তো ভাজতে ভাজতে পেঁয়াজটা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি নুডলসগুলো ঢেলে দিলাম। এখন নুডলসগুলোকে একটু নেড়ে নিব পেঁয়াজের সাথে। এখন আমি নুডলসটার মধ্যে যেই সসটা বানিয়ে রেখেছিলাম ওইটাকে অ্যাড করব। তারপরে একটু ভালোভাবে নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভেজিটেবল নুডলস। এই তো তৈরি হয়ে গেল আমার ঝটপট ভেজিটেবল নুডলস।